আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আতিক আপনাদের সামনে আজকে কথা বলবো পাখির বুক শুকনা রোগ নিয়ে। যা যাদের পাখি বুক শুকিয়ে গেছে সেখান থেকে আসলে রিব্যাক করার সুযোগ কি, আর যাদের পাখির বুক শুকায়নি, যাদের বুক না শুকায় তো সেটা থেকে আসলে বাঁচার উপায় কি। এই সময় পাখির বুক শুকায় মূলত আসলে বিশেষ করে চার থেকে পাঁচটা কারণ। তার ভিতরে প্রথম হচ্ছে যে আপনার পাখির যদি কৃমির মেডিসিন না খাওয়ান, কৃমির সমস্যার জন্য পাখি দীর্ঘদিন কৃমিতে আক্রান্ত করলে সেক্ষেত্রে লিভার ইনজুরি হয়ে যায়, পাখি বুক শুকনা হয়ে যায়। এই হচ্ছে যে দীর্ঘদিন পাখির প্রোটোজোয়া ইনফেকশন, আম আসার সমস্যা থাকে, সেক্ষেত্রে পাখির বুক শুকায় যায়। আর একটা সমস্যা হচ্ছে যদি পাখির দীর্ঘ সময় ডায়াগনস্টিক খাবার হজম না হয়, সেক্ষেত্রে পাখি কিন্তু খাদ্যের প্রোটিন বডিতে সরবরাহ করতে পারে না, পাখি কিন্তু বুক শুকিয়ে মারা যায়। তো এর থেকে আসলে আপনাদের বাঁচানোর প্রথম ভাবে হচ্ছে পাখিকে আপনাকে অন্তত বছরে দুইবার কৃমিনাশক করাবেন, এক হচ্ছে পাইপ্যারাজিন গ্রুপ অথবা আইভারমেকটিন গ্রুপ দিয়ে। তারপরে আপনারা চেষ্টা করবেন মাসে অন্তত তিন দিন পাখিকে লিভার টনিক দেওয়ার। লিভার টনিক দিলে লিভারটা ভালো থাকবে, খাদ্যের যে প্রোটিন, আয়রন, ক্যালসিয়াম বডিতে সঠিকভাবে ধরবে এবং সঠিকভাবে সরবরাহ করতে পারবে, সেক্ষেত্রে পাখিগুলো ভালো থাকবে এবং হজম প্রক্রিয়া ভালো থাকবে। আর একটা কাজ করবেন আপনারা, সেটা হচ্ছে যে পাখিকে প্রোবায়োটিক প্রিবায়োটিক খাওয়াবেন, যেটা হচ্ছে পাখির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। খাদ্যের রুচি প্লাস হজমের সমস্যা প্লাস পাখির রোগ প্রতিরোধ ক্ষমতার জন্যে প্রিবায়োটিক প্রোবায়োটিকটা খাওয়াবেন। আমি একাধিক ভিডিওতে বলেছি প্রোবায়োজাইম, যেটা স্কোয়ার কোম্পানি, খুব ভালো একটা মেডিসিন, আপনারা এটা ইউজ করতে পারেন। এটা আমার পার্সোনাল কথা বলা, আমি যেহেতু খাওয়াই সেটা বলতেছি। আর যাতে আপনাদের পাখি কিন্তু এই জিনিসগুলো যদি আপনারা মাসিক কোর্স হিসেবে ব্যবহার করেন তাহলে আপনাদের পাখি কিন্তু বুক শুকাবে না, পাখিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। আর যাদের পাখির বুক শুকায় গেছে তারা এখন করবেন কি, ফার্স্ট পর্যায়ে আপনারা এক সপ্তাহ আপনারা লিভার টনিক দেবেন। লিভার টনিক দেওয়ার পরে তারপরে পরবর্তীতে আপনারা দেবেন হেমকো পিএইচ পাঁচ দিন। পাঁচ দিন দেওয়ার পরে আবার পরে এক সপ্তাহ দেবেন লিভার টনিক। দেওয়ার পরে আপনি দেবেন মাল্টিভিটামিন, যে কোনো একটা ভালো মানের মাল্টিভিটামিন দেবেন এক সপ্তাহ। এক সপ্তাহ মাল্টিভিটামিন দেওয়ার পরে দেখবেন যে আপনার পাখি আলহামদুলিল্লাহ আগে থেকে অনেকটাই ভালো হয়ে যাবে। এবং তার পরবর্তীতে যে আপনি পাঁচ দিন দেবেন যে কোনো একটা প্রোবায়োটিক প্রিবায়োটিক দেবেন, দিলে দেখবেন আলহামদুলিল্লাহ আপনার পাখিগুলো সুস্থ হয়ে ভালো হয়ে যাবে এবং ওইখান থেকে পাখিগুলো ফিরে আসবে। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।